Never ever think how old are you, or never ever think that you are getting old. I would like to recommend you that always think how fit you are. Suppose you are thirty years of old, তিরিশ বছর বয়স আপনার, এবং আপনি high B P, high sugar, high cholesterol, side by side আপনি fifty five or sixty, you are physically fit. You never take any medicine for reducing your high B P, high cholesterol, high sugar. Which one is better? Obviously the second one is better. কারণ আপনি ফিটনেস কতটা আপনার, আপনি কতটা ফিট তার উপর নির্ভর করে আপনার বয়স কত। তিরিশ, একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, এটা ভাবে বয়স নির্ভর করে না। And age is just a number. দেখুন, আজকে আমি একটা এমন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটা হচ্ছে যে আমাদের তো অনেক অঙ্গ প্রত্যঙ্গ, শরীরের বাইরে বাহ্যিক অঙ্গ, শরীরের ভেতরে ইন্টারনাল অর্গান। বাহ্যিক অঙ্গ হাত, পা, নাক, কান, গলা, চোখ, এগুলো। ইন্টারনাল অর্গান বলতে আমি প্রথমে ডাইজেস্টিভ অর্গানগুলোর কথা বলবো, liver, kidney, pancreas, gallbladder, small intestine, large intestine, heart, lung. তো এই দুটো জিনিসই কিন্তু আমাদের একে অপরের পরিপূরক। আপনার যদি পেটে ব্যথা হয় তাহলে আপনার মুখে কোনোদিন হাসি থাকবে না। পেটে ব্যথা হচ্ছে মানে ইন্টারনাল অর্গানটাই ডিস্টার্ব আছে, আর মুখে হাসি নেই মানে আপনার এক্সটার্নাল অর্গানটা ওই ব্যথাটা অনুভব করছে। তাহলে এই ইন্টারনাল অর্গানগুলোকে ঠিক রাখা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। প্রথমত এত কিছু অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আমি আজকে একটা পার্টিকুলার অঙ্গ নিয়ে কাজ করব, পার্টিকুলার একটা পার্ট অফ our body, যেটাকে বলা হয় পেলভিক বা পেলভিস। পেলভিক কি, পেলভিক কিভাবে সুস্থ রাখবেন, কোন কোন আসনগুলো করবেন, সেগুলো বলার আগে পেলভিক কি একটু জেনে নিই। পেলভিক হচ্ছে আমাদের নারী পুরুষ নির্বিশেষে একটা এমন একটা অঙ্গ, বনি স্ট্রাকচার, মানে স্কেলেটন। আমরা যদি আমাদের শরীরের স্কেলেটনটা দেখি, প্রথমে একটা মুন্ডু থাকে, তারপরে দুটো সরু সরু হাত, রিব কেজ থাকে। ঠিক মেরুদণ্ডটা যেখানে শেষ হচ্ছে সেখান থেকে শুরু হয় একটা ঠিক ওভাল শেপ বা একটা লাভ শেপ বা একটা এরকম টাইপ একটা শেপের একটা বনি স্ট্রাকচার থাকে, ওটাকে বলা হয় পেলভিক। ছবিটা দেখুন, ছবিতে ভালো করে বুঝতে পারবেন পেলভিক কি। এবার এই পেলভিক পুরুষ এবং নারী নির্বিশেষে একটু আলাদা হয়। নারীদেরটা একটু ওয়াইড বেশি হয়, কারণ ওখানেই সন্তান ধারণ করে নারীরা, ওখানেই থাকে আপনার ফিলিপিয়ন টিউব, ওখানেই থাকে ওভারি, আর তার জন্য একটু বেশি হয়। পুরুষদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে প্রস্টেট গ্ল্যান্ড, প্রস্টেট যেটা থাকে সেটা হচ্ছে ওর মধ্যে থাকে। মানে পুরুষের রিপ্রোডাক্টিভ অর্গান আর নারীর রিপ্রোডাক্টিভ অর্গান ধারণ করে পেলভিক, সিম্পল। প্লাস আমাদের যে আপার বডি মানে ট্রাঙ্ক বা বা টোরসো, সেটা কিন্তু সম্পূর্ণ ধারণ করে পেলভিক। পেলভিক যদি উইক হয় তাহলে আপনি এরকম হয়ে যাবেন, সামনের দিকে ঝুঁকে পড়বেন। তাই পেলভিকটাকে আপনাকে সবসময় স্ট্রং রাখতে হয়। তাই পেলভিক স্ট্রং রাখার জন্য আমি আপনাকে আজকে চার থেকে পাঁচটা বা ছটা আসন দেখাবো। নিয়মিত এক মাস, একটি মাস যদি আপনি করতে পারেন, তাহলে এই যে সন্তান ধারণের জন্য যে এত কষ্ট, বা ছেলেদের যে প্রস্টেটের প্রবলেম, বারবার পি হয়ে যাচ্ছে, বারবার বাথরুমে যেতে হচ্ছে, বা আপনার মানে বায়োলজিক্যাল যে চেঞ্জেস, যেটা যেটা হচ্ছে মানে সেক্সুয়াল রিলেশন পুরুষ আর নারীর মধ্যে, সেখানেও গিয়ে আপনার কিন্তু পেলভিক দায়ী, ঠিক আছে? তাহলে পেলভিকটাকে আপনাকে স্ট্রং করতে হয় যাতে আপনার সিমেন্টটা ভালোভাবে প্রডিউস হয়, ঠিক আছে? এর বেশি আর কিছু বললাম না, আমি এবার শুরু করছি আসন। আসন আছে একটু কঠিন, কিন্তু ওই practice makes the thing perfect. আপনি যদি ঠিকমতো করতে পারেন প্র্যাকটিস, আপনি অবশ্যই পারবেন। Downward facing dog, one of the finest yoga posture for me and as well as you also. এখান থেকে আপনি কি করবেন, আপনার ডান পাটা ওপরে তুলবেন, আস্তে করে ওপরে তুলে ডান হাতের বাইরে দেবেন, পুশ আপ। এই পর্যন্ত কি হলো, এটা হনুমান, এটা হনুমান দণ্ড হলো। এবার আপনি বা পাটাকে জাস্ট এরকম রোটেট করুন, করে বা হাতটাকে ওপরে তুলে দিন। কতক্ষণ থাকবেন? অ্যাটলিস্ট থার্টি সেকেন্ড থাকবেন। চলে আসুন ডাউনওয়ার্ড ফেসিং ডগ, বা পা বা হাতের বাইরে, পুশ আপ, ডান পা রোটেট হলো, ডান হাত ওপরে চলে গেল। থার্টি সেকেন্ড হোল্ড করুন। যখন আপনার খুব ভালোভাবে প্র্যাকটিস হয়ে যাবে তখন আপনি ইন্টেন্সিটি বাড়িয়ে দিন। এইভাবে ইন্টেন্সিটি বাড়িয়ে দিন। দু নম্বরে আপনি করবেন, দেখুন মলাসন। এইভাবে বসলেন, একটুখানি সেপারেট করে একটু বসলেন, প্রথমে এক মিনিট মতো বসলেন বা তিরিশ সেকেন্ড বসলেন। তারপর উড চপিং পোজ, হাতটাকে ঠিক এইভাবে রাখবেন, আপনার ইন্ডেক্স ফিঙ্গার দুটো দাঁড়িয়ে থাকবে। এবার আপনি যখন শ্বাস নেবেন উপরে উঠবেন, শ্বাস নেবেন যখন শ্বাস ছাড়বেন তখন নিচে। একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, যখন আপনি উঠছেন তখন টোয়ের উপর উঠুন, আর যখন নামছেন তখন পুরো ফুট পায়ের পাতার উপরে, ঠিক আছে? এতে আপনার কি হচ্ছে, আপনার টু অ্যান্ড ফ্রো হচ্ছে পেলভিক, এই যাচ্ছে এই আসছে, এই যাচ্ছে এই আসছে, পুরো পেলভিকটা আপনার টু অ্যান্ড ফ্রো।
এটা গেল দু নম্বর। বা পা আপনার ম্যাটের সাথে লম্বালম্বি, ডান পা চওড়া চৌড়ি ম্যাটের সাথে, ডিস্টেন্স এতটাই রাখবেন, এই হিল এই হিল একটা লাইনে থাকবে। আস্তে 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 হাত দুটোকে সোজা করবেন। আপনার দৃষ্টি থাকবে আপনার বা হাতে একদম মিডল ফিঙ্গারে, সামনের দিকে তাকিয়ে থাকবেন। এবার আপনি কি করবেন, আস্তে করে আপনার বা পাটা হাঁটুটা ভাঁজ করবেন, যাতে আপনার হাঁটু আর গোড়ালি নাইনটি ডিগ্রিতে থাকে, বেরিয়ে যেন না যায়, পেছনে যেন না আসে, এই থাকবে। এবার আপনি কি করবেন, আস্তে আস্তে এখানে দাঁড়িয়ে থাকবেন পনেরো সেকেন্ড, এনগেজ করবেন, নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন যতটা সম্ভব। খেয়াল রাখবেন এটা নাইনটি ডিগ্রি যেন থাকে। আবার উঠে আসবেন, আর একবার নিচে, one two three four five six seven eight nine ten, up. আবার ইম্প্যাক্ট, দুটো পায়ে করবেন, এনগেজ করবেন দৃষ্টি, নিচে আপ, নিচে আপ। তিন নম্বর। চার নম্বর কি করবেন, সুপ্ত বদ্ধকোণাসন। আপনি বসবেন এইভাবে, দুটো পায়ের পাতা এক জায়গায় করলেন, এটাকে ভেতরের দিকে টেনে দিলেন, এটা বদ্ধকোণাসন। এখান থেকে আপনি আস্তে করে শুয়ে পড়বেন, হাত দুটোকে মাথার ওপর নমস্কার মুদ্রাতে। আপনার চেষ্টা থাকবে যতটা সম্ভব পা দুটোকে নিচের দিকে নামানো, তাহলে আপনার পেলভিকটাকে ম্যাসাজ দিতে পারবে ভালোভাবে। সুপ্ত বদ্ধকোণাসন। এখানে কতক্ষণ থাকবেন? এক মিনিট। এখান থেকে উঠে আসবেন, পা দুটো সোজা করবেন, সেতুবন্ধন আসন, শোল্ডার ব্লেড ভেতরে ঢোকাবেন, পায়ের পজিশন ঠিক রাখবেন। এখানে পনেরো থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করবেন। হোল্ড করার পর যেটা অ্যাড করবেন সেটা হচ্ছে এই হাত দুটোকে মাথার উপর রাখবেন, ঠিক যেন কপি কলের মতো। যখনই হাতটা আপনার হিপে কাছে আসবে তখনই পেলভিকটা উঠে যাবে।
অন্তত তিরিশ বার করবেন, তিরিশ বার। তিরিশ বার করার পর লাস্ট একটা আসন আমি বলছি, এটা এক্সট্রা, এটা আপনি করতেও পারেন নাও করতে পারেন। আপনার পেলভিকের জন্য যে কটা আসন দেখালাম that's enough, কিন্তু আমি তবু মনে করি করবেন। কি চেয়ার পোজ আর হচ্ছে ওয়াইড লেগ ফরওয়ার্ড বেন্ড। দেখুন আমরা ফরওয়ার্ড বেন্ড কি করি, ফরওয়ার্ড বেন্ডের সময় আমরা দুটো পা জোড়া করি, শ্বাস নিয়ে পেছনে যাই, তারপরে এইভাবে যাই, গিয়ে আমরা এই ধরি। এক্ষেত্রে আপনাকে আপনার পেলভিকের জন্য ওয়াইড লেগ যেতে হবে যতটা সম্ভব। ওয়াইড লেগ গেলেন, হাত দুটো সামনে নিলেন, এই স্কোয়াট, চেয়ার, এখানে বসে থাকুন, up down up down up. এইবার এখান থেকে আপনি ফরওয়ার্ড বেন্ড, ওয়াইড লেগ, শ্বাস নিলেন, শ্বাস ছেড়ে সামনে গেলেন। কতটা সামনে যাবেন আপনার ক্ষমতা অনুযায়ী, কতটা মাথা নিচে ঠেকাবেন কি না ঠেকাবেন সেটা আপনার ক্ষমতা অনুযায়ী। আমি আপনাকে মাথা ঠেকানোর জন্য বলবো না, কিন্তু আমি বলবো আপনি ওয়াইড লেগে ফরওয়ার্ড বেন্ডে এখানে থাকুন, এইভাবে থাকুন, পেলভিকের উপর প্রেশার ক্রিয়েট করুন। দশ সেকেন্ড থেকে শুরু করে তিরিশ সেকেন্ড পর্যন্ত থাকুন, তারপরে আস্তে করে উঠে আসুন। এই তো জিনিস, এগুলো আপনাকে করতে হবে। আর তার সাথে শরীর সুস্থ রাখার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আগে হাঁটুন, একটু জগিং করুন। আর পেলভিক ঠিক রাখতে গেলে জগিং করতে করতে বা হাঁটতে হাঁটতে আপনি চেয়ারে বসে পড়ুন। এই তো জিনিস। কপালভাতি করুন, অনুলোম বিলোম করুন, ওম চ্যান্টিং করুন, খাওয়া দাওয়া ঠিকঠাক করুন, প্রতিদিন ডিটক্স ওয়াটার পান করুন, ঘরে বসেই ডিটক্স ওয়াটার বানিয়ে নিন, পেলভিক ঠিক রাখুন, জীবনের অনেক সমস্যার সমাধান আপনি করে ফেলবেন। এই মা না হতে পারা, এই মেয়েদের সিস্ট ওই পেলভিকের মধ্যে জমে, এই ছেলেদের কোনো গন্ডগোল, বারবার হিসি পাওয়া, সিমেন্ট প্রডিউস কোথা থেকে হয়? পেলভিক। পেলভিকের মধ্যেই তো প্রোস্টেট আছে, প্রোস্টেটের মধ্যে থেকেই তো আপনার সিমেন্ট প্রডিউস হয়। তাহলে পেলভিক স্ট্রং করুন, দীর্ঘজীবী হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। আপনাদের জন্য মহাদেবের কাছে অনেক অনেক প্রার্থনা। নমস্কার। ডাউনওয়ার্ড ফেসিং ডগ থেকে তোমরা চলো হনুমান দান, two three four five three four five.